সো আমি এখানে আমাদের প্রজেক্ট নেমে রাইট ক্লিক যদি করি তাহলে নিউ থেকে আমরা একটা নিউ পাইথন ফাইল ক্রিয়েট করব। অ্যান্ড আমি যদি এরকম একটা নাম দিই ফার্স্ট ডট পিওয়াই, এই ডট পিওয়াই এক্সটেনশনটা আমরা সবসময় ইউজ করব Python file Python file create করার সময়। এন্টার দিলে আমাদের পাইথন ফাইলটা আমরা আমাদের প্রথম পাইথন কোড লেখা শুরু করে দিতে পারি। আমি যদি কিছু একটা প্রিন্ট করে দেখাতে চাই, এখানে উপরে খেয়াল করবেন আমাদের একটা রান বাটন আছে, এটাতে ক্লিক করলে আমাদের নিচে আউটপুটটা দেখাবে। অ্যান্ড দেখেন I like pizza, এটা আউটপুট হিসেবে দেখাচ্ছে। সো আমি যদি সেকেন্ড লাইনেও আবার কিছু একটা লিখি প্রিন্ট, আমি যদি এরকম কিছু একটা লিখি অ্যান্ড আবার রান দিই, আপনারা খেয়াল করবেন নিচের লাইনে প্রিন্ট হয়েছে I hate burger. So Python আসলে আপনার line by line code read করে এবং এক্সিকিউট করে। সো আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাব। অ্যান্ড আমি এখানে কমেন্ট করি একটা, এই হ্যাশ সাইন দিয়ে যদি আমরা কিছু লিখি তাহলে এই লেখাটা আমাদের আউটপুটের মধ্যে আসে না, মানে এটা কমেন্টস হয়ে থাকে। সো আমরা নেক্সট টপিক হচ্ছে variables, অ্যান্ড এভাবে আমরা কমেন্ট করে থাকি পাইথনে। Variables বলতে আমরা কি বুঝি? সো variables হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমরা কোনো তথ্য অথবা ভ্যালু স্টোর করে রাখতে পারি। যেমন আমি যদি আমার এজটা স্টোর করতে চাই, এজ লিখে আমরা এরকম টোয়েন্টি ফোর দিলাম। সো এজটা এখানে হচ্ছে আমাদের ভ্যারিয়েবল অ্যান্ড তার মধ্যে আমি আমার এজটা স্টোর করছি। অ্যান্ড নেক্সট যদি আমি আমার ফুল নেম হিসেবে কিছু স্টোর করতে চাই, অ্যান্ড অবশ্যই এটা একটা স্ট্রিং ডাটা টাইপ, সো আমাদের ডাবল কোটেশনের মধ্যে আমাদের নাম লিখতে হবে। সো এখানে ফুল নেমটাও একটা ভ্যারিয়েবল, তার মধ্যে আমরা আমাদের নামটা স্টোর করছি। অ্যান্ড আমি যদি আমার আমি যদি আপনাদেরকে বিভিন্ন রকম ডাটা টাইপস দেখাতে চাই তাহলে এরকম একটা কিছু আমি সিজিপিএ লিখলাম, দেখেন থ্রি পয়েন্ট ফাইভ। সো এটা হচ্ছে আমাদের ফ্লোট টাইপ ডাটা। অ্যান্ড আমি এখানে কমেন্টস করে লিখে দেই ফ্লোটিং ডাটা টাইপ এটা, অ্যান্ড এটা হচ্ছে স্ট্রিং টাইপ।
অ্যান্ড এটা হচ্ছে আমাদের ইন্টিজার ভ্যালু, কারণ এটা একটা নিউমেরিক্যাল ভ্যালু, এখানে কোনো দশমিক নেই। এখানে যেহেতু দশমিক আছে, এটা একটা ফ্লোটিং পয়েন্ট ভ্যালু। দেন আমাদের আর এক রকম ডাটা টাইপ আছে যেটা পাইথন ইউজ করা হয়, সেটা হচ্ছে বুলিয়ান। সো আমি যদি এরকম কিছু একটা লিখি is student, and আমি বুলিয়ান ভ্যালুগুলো সবসময় ট্রু অথবা ফলস এই দুইটার মাধ্যমে প্রকাশ করা হয়। সো এখানে ট্রু রাখলাম। অ্যান্ড আমি যদি আমাদের নেম প্রিন্ট করতে চাই, প্রিন্ট করে দেখাতে চাই, আমরা এখানে অবশ্যই এফ লিখে যদি ডাবল কোটেশন দেই এবং এর মধ্যে কিছু লিখি, তাহলে ওই লেখাগুলো আমাদের আউটপুটের মধ্যে আসবে। অ্যান্ড আমাদের ভ্যারিয়েবলে যেটা স্টোর করছিলাম আমাদের ফুল নেম, এই ফুল নেমের ভ্যারিয়েবলটা আমরা কার্লি ব্রেসেসের মধ্যে দিব, অর্থাৎ সেকেন্ড প্যারেন্থেসিসের মধ্যে আমরা এই ফুল নেমটা দিব। তাহলে এভাবে আমি যদি এখন রান দেই, আপনারা দেখবেন এখানে আমাদের হ্যালো শেখ রিজন আহমেদ, শেখ রিজন এই জিনিসটা প্রিন্ট হয়েছে। অ্যান্ড আমি যদি নেক্সটে আমার বয়সটা প্রিন্ট করতে চাই, এফ দিয়ে ডাবল কোটেশন, তার মধ্যে আমি যদি এরকম কিছু একটা লিখি you are age years old, আপনারা এখানে খেয়াল করবেন নিচে you are twenty four years old এই জিনিসটা প্রিন্ট হয়েছে। সো এইভাবে আমরা ভ্যারিয়েবল আমাদের কোডের মধ্যে বিভিন্নভাবে ইউজ করে থাকি। অ্যান্ড আমাদের পাইথনে মোস্ট ইউজ Data Types হচ্ছে চারটা, সেটা হচ্ছে integer and string, then float and boolean. So আমরা এইসব ডাটা টাইপ বিভিন্ন কাজে ইউজ করে থাকি। তার মধ্যে আমি আপনাদেরকে একটা ইউজ দেখাই বুলিয়ানের। বুলিয়ান নর্মালি ইউজ করা হয় না, কোডের ভেতরে ইউজ করা হয়। সো আমি যদি লুপ দিয়ে কিছু একটা দেখাই, আমি যদি স্টুডেন্ট হয়ে থাকি তাহলে আমাকে এখানে প্রিন্ট করে দেখাবে ইউ আর এ স্টুডেন্ট, অথবা এলস আমি প্রিন্ট করে দেখাবো you are not a student.
এই টপিকটা একটু অ্যাডভান্স টপিক, বাট আমি জাস্ট আপনাদেরকে বুলিয়ানের ইউজ দেখানোর জন্য এখানে দেখাচ্ছি। পরে আমরা অবশ্যই লুপ নিয়ে কথা বলবো। এখন আমি যদি রান দেই তাহলে কি দেখাবে দেখেন, ইউ আর এ স্টুডেন্ট, কারণ is student এখানে ট্রু দেওয়া আছে। আমি যদি এটা ফলস করে দেই অ্যান্ড আবার রান দেই, এখানে দেখেন দেখাচ্ছে যে you are not a student. So এভাবে বুলিয়ান ফাংশনটা ইউজ করা যায়। সো আমাদের নেক্সট টপিক হচ্ছে অ্যারিথমেটিক অপারেশনস। সো পাইথনে কিভাবে আমরা অ্যারিথমেটিক অপারেশনসগুলো করে থাকি সেটাই শিখবো আমরা এখন। ধরেন আমি একটা ভ্যারিয়েবল নিলাম অ্যাপল, অ্যান্ড আমি এর মধ্যে ভ্যালু রাখলাম ফাইভ, অ্যান্ড আমি যদি প্রিন্ট করি অ্যাপল, আমাকে এখানে কি দেখাবে? অ্যাপলের ভ্যালুটা দেখাবে অবশ্যই, দেন ফাইভ দেখাইলো। সো আমার এখানে আমি যদি apple equal to apple plus one দেই তাহলে কি দেখাবে? দেখেন এখানে সিক্স। এভাবে আমরা অ্যারিথমেটিক অপারেশন করে থাকি, যেমন প্লাস দিয়ে অ্যাডিশন, মাইনাস দিয়ে সাবস্ট্রাকশন, অ্যাস্ট্রো দিয়ে হচ্ছে মাল্টিপ্লিকেশন, ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে ডিভিশন, ডাবল ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমরা ইন্টিজার ডিভিশন করে থাকি। এই দুটোর পার্থক্য আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো আপনাদেরকে। দেন পার্সেন্টেজ সাইন দিয়ে আমরা রিমাইন্ডারটা বের করে থাকি। সো আমরা যদি এই কাজটা, এটা তো অনেক বড় একটা লাইন হয়ে গেল, আমরা খুব শর্টেও এটা করতে পারি। এইভাবে প্লাস দিয়ে দেন একটা ইকুয়াল সাইন্স দিলে অ্যান্ড then আমি ওয়ান দেই টু দেই, আমার অপারেশনটা ঠিকভাবেই চলবে। যেমন দেখেন এখানে সিক্স প্রিন্ট হয়েছে, অ্যান্ড আমি যদি এটা বাড়াই দিই তাহলে এখানে সেভেন প্রিন্ট হয়েছে। সো সেমভাবে আমি সাবট্রাকশন করতে পারি, যেমন ফাইভ থেকে থ্রি টু বাদ দিলে অবশ্যই এখানে থ্রি থাকবে। অ্যান্ড সেমভাবে আমি মাল্টিপ্লিকেশন করতে পারি, five into two ten, and সেমভাবে আমি ডিভিশন করতে পারি। দেখেন এখানে টু পয়েন্ট ফাইভ। সো আমরা যদি সিঙ্গেল ফরওয়ার্ড স্ল্যাশ দেই তাহলে আমাদের ভ্যালুটা যে রিটার্ন করবে সেটা হচ্ছে দশমিকে ভ্যালু রিটার্ন করবে, ফ্লোট ভ্যালু। অ্যান্ড আমরা যদি এখানে ডাবল স্ল্যাশ দেই তাহলে যদি প্রিন্ট করি আমাদের কোনো দশমিক ভ্যালু আসবে না, এখানে জাস্ট ইন্টিজার ভ্যালু রিটার্ন করবে। সো এটাই হচ্ছে এই দুটোর মধ্যে পার্থক্য। অ্যান্ড রিমাইন্ডারের জন্য আমরা পার্সেন্টেজ সাইনটা ইউজ করি। দেন যদি আমি প্রিন্ট দেই, দেখেন আমাদের দুই দিয়ে পাঁচকে যদি ভাগ করি অবশ্যই রিমাইন্ডার আমাদের ওয়ান থাকবে। সো এভাবে আমরা অ্যারিথমেটিক অপারেশনগুলো করে থাকি পাইথনে।